হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চাকরির বইয়ের যে সিরিজটা চলতেছে, তো সেই সিরিজের আমাদের চতুর্থ পর্ব আজকে। তো আজকে আমরা চাকরির বইয়ের সাধারণ জ্ঞান পার্টটা নিয়ে কথা বলবো, অর্থাৎ সাধারণ জ্ঞানের জন্য আপনারা কোন বইটা ফলো করতে পারেন। তো সাধারণ জ্ঞানের জন্য বাজারে আসলে অনেক অনেক বই পাওয়া যায়, অনেক পাবলিকেশনের। তো আমার কাছে ব্যক্তিগতভাবে যে বইটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য। আপনারা জানেন সাধারণ জ্ঞানের দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক। তো এই দুইটা পার্টের ভিতর দুইটা পার্ট একসাথে যশ সিরিজের যে বইটা আছে, যশ সিরিজ MP3, Bangladesh এবং আন্তর্জাতিক, দুইটাই খুব ভালো বই, পপুলার বই। আপনারা জানেন যশ সিরিজের অন্যান্য যত বই আছে সেগুলোর তুলনায় বাংলাদেশ এবং আন্তর্জাতিক অর্থাৎ সাধারণ জ্ঞানের এই দুইটা বই খুবই পপুলার, এবং আপনারা যারা চাকরি প্রস্তুতি নিতে চান আপনারা এই দুটো বই থেকে শুরু করতে পারেন। এটা খুব ভালো একটা বই, আশা করি সকলেই অনেক অনেক উপকৃত হবেন। তো এই ছিল আমাদের চাকরির বইয়ের সিরিজ। এভাবে আপনারা বেসিক বইগুলো কিনে পড়া শুরু করেন এবং এগুলো শেষ হলে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যত অঙ্ক বই বা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তারপর অন্যান্য বই আপনারা চাইলে পড়তে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।